ভাইজান আজকে 4টা প্রেগনেন্ট দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটির দর্শক ভাইদেরকে মাত্র 1,35,000 টাকায় হলিস্টিয়ান ফিজিয়ান 4টা প্রেগনেন্ট যদি কোনো ভাই একবারে নিতে চায় তাহলে 1,35,000 টাকা লটে পড়বে। আর যদি সিঙ্গেলভাবে নিতে চায় সিঙ্গেলেও দাম দেওয়া আছে।
আসসালামু আলাইকুম তায়েব ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
সবসময় তো বকনা, রেডি প্রেগনেন্ট সার সবই পাওয়া যায়।
ইনশাল্লাহ সার, বকনা, গাভী, প্রেগনেন্ট সবই পাওয়া যায়। এখন আজকে শুধু দেখাবো আমি 4টা প্রেগনেন্ট সর্বোচ্চ হাই কোয়ালিটির ফিজিয়ান, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, দুধের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে লটের দাম থাকবে কত?
আর লটের দাম থাকবে একদম সীমিত, মাত্র 1,35,000 টাকা লটে 6 মাসের প্রেগনেন্ট পাবে দর্শক ভাইরা, তাও হাই কোয়ালিটি।
আর
আর দর্শক ভাইদেরকে বলবো যেখানে হাট বাজার খামার সব জায়গায় যাচাই করে এসে আমার কাছ থেকে গরু কিনবে ইনশাল্লাহ।
পাশাপাশি সিঙ্গেল দামটাও দেওয়া থাকবে।
হ্যাঁ, পাশাপাশি সিঙ্গেল দামটাও দেওয়া আছে, দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, তারপর চলেন আমরা প্রেগনেন্টগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে দেখছেন আপনারা 1,35,000 টাকা লটের 1 নম্বর প্রেগনেন্ট। তাই ভাই, 1 নম্বরের প্রেগনেন্টটার জাতমানটা,
ভাইজান এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, সর্বোচ্চ হাই কোয়ালিটির, মায়ের দুধের রেকর্ড অনেক বেশি আলহামদুলিল্লাহ। আর একটা বাচ্চা দেখেন দর্শক ভাইরা পার্সেন্টেজ বিবেচনা করে নিবে, মানে হাই কোয়ালিটি বলে বোঝানো যাবে না, দুধের জন্য সেরা হবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট কতদিন আছে এটা?
6 মাস রানিং, 6 মাস, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
রানিং 6 মাস, দাঁতে 2টা, প্রথম বাচ্চা দেবে।
জি হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দেবেন, হাইট অনেক আছে এবং আরও হাইট হবে।
মাজাটা ভালো আছে দেখছেন,
হ্যাঁ, মাজাটা ভারী, চামড়াটা রসুনের চুচার মতো পাতলা।
পোলান পালানের জায়গাটা দেখি,
হ্যাঁ, জায়গাটাও আপনি দেখা দেন ইনশাল্লাহ।
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, সব কিছু বিদ্যমান আছে ইনশাল্লাহ।
আচ্ছা দেখছেন 1 নম্বর প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে 6 মাস, দাঁতে আছে 2টা, প্রথম বাচ্চা দেবে। দেখলেন এটা আপনারা 1,35,000 টাকা লটের 1 নম্বর প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান। তাই ভাই আলাদাভাবে এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম আলাদাভাবে সিঙ্গেলভাবে 1 নম্বর প্রেগনেন্ট যদি কেউ নিতে যায় তাহলে 1,40,000 টাকা পড়বে।
1 নম্বর প্রেগনেন্টটা আলাদাভাবে দাম আসবে 1,40,000।
হ্যাঁ, 1,40,000 টাকা।
তারপরে দেখছেন 1,35,000 টাকা লটের 2 নম্বর প্রেগনেন্ট। তাই ভাই 2 নম্বরের প্রেগনেন্টের জাতমানটা,
ভাইজান এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, এটাও হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, এটাও 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে। আজকে যে তিনটা আপনার হচ্ছে লটে দেখাবো তিনটাই সর্বোচ্চ হাই কোয়ালিটির এ গেটের বাচ্চা পাবে।
প্রেগনেন্ট কতদিন এটা?
এটাও 6 মাস।
6 মাসে।
জি
আচ্ছা, এটা লম্বা চড়া আছে।
হ্যাঁ, সব কটা বাচ্চাই হাই কোয়ালিটি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাজাটাও দেখেন ভালো আছে।
মাজাটা ভারী, চামড়াটা পাতলা।
নিপুলের জায়গাটা দেখি চারটা ঠিক আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
নিপুল চারটা ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন 2 নম্বরের প্রেগনেন্টটা দাঁতে আছে দুইটা, প্রেগনেন্ট 6 মাসের, প্রথম বাচ্চা দিবে।
দুইটা ভাই। হ্যাঁ, 6 মাস।
খাওয়া দাওয়াটাও দেখছেন ঠিকঠাক আছে। দেখলেন এটা আপনারা 1,35,000 টাকা লটের 2 নম্বর প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
তাই ভাই আলাদাভাবে দামটা কেমন আসবে?
ভাই, এই 2 নম্বরটার দাম আসবে 1,38,000 টাকা। যদি কোনো ভাই সিঙ্গেলভাবে নিতে চায় তাহলে দাম আসবে 1,38,000 টাকা।
আচ্ছা, 2 নম্বর প্রেগনেন্টটা সিঙ্গেল দাম 1,38,000।
জি
তারপরে দেখছেন 1,35,000 টাকা লটে 3 নম্বর প্রেগনেন্ট। তাই ভাই 3 নম্বরের প্রেগনেন্টটার জাতমানটা
জি ভাই। ভাইজান এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটা হচ্ছে যে ড্রানো বীজ বলা হয়, ড্রানো দুধের যে গরু, এই গরুর জাত এবং দুধের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো একটা গরু হবে ইনশাল্লাহ।
দুধের জন্য ভালো একটা কোয়ালিটি হবে আশা করা যায়।
হ্যাঁ জি
বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ, বেশ লম্বা চড়া আছে। আর তিনটা গরুই দেখাবো সুপার কোয়ালিটি, খালি দর্শক ভাইরা পার্সেন্টেজ বিবেচনা করে নিবে, দামে একদম সীমিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাজাটাও ভালো আছে দেখছেন।
হ্যাঁ, মাজা ভারী, চামড়া পাতলা, সব কিছু দর্শক ভাইদেরকে দেখা দেন, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গরু কাকে বলে।
পোলান পালানটা দেখি, নিপুল চারটাও ঠিক আছে,
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে নিপুল চারটা। দেখছেন 1,25,000 টাকা লটের এটা 3 নম্বর প্রেগনেন্টটা, দাঁতে আছে দুইটা, প্রেগনেন্ট 6 মাস হবে, প্রথম বাচ্চা দিবে। খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে দেখছেন। এটা দেখলেন 1,25,000 টাকা লটের 3 নম্বর প্রেগনেন্ট। আর তাই ভাই আলাদাভাবে দামটা সিঙ্গেল কেমন আসবে এটার?
ভাইজান এটার দাম 1,45,000 আসবে,
আচ্ছা, 3 নম্বর প্রেগনেন্টটা সিঙ্গেলভাবে কেউ নিতে চান দাম আসবে 1,45,000।
1,45,000। জি
তারপরে দেখছেন 1,25,000 টাকা লটের 4 নম্বর প্রেগনেন্ট। তাই ভাই 4 নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা?
ভাইজান এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, এটা 5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এটা 5 মাসের প্রেগনেন্ট, দাঁতে আছে দুইটা।
হ্যাঁ, এটা 5 মাসের প্রেগনেন্ট ভাই, দাঁতে আছে দুইটা। 4টা গরু দেখাবো, 4টায় হাই কোয়ালিটি, দর্শক ভাইরা পার্সেন্টেজ বিবেচনা করে নিবে, দুধের জন্য সেরা হবে ইনশাল্লাহ।
উলান পালানটা দেখি।
হ্যাঁ দেখান দর্শক ভাইদেরকে সকল কিছু দেখান।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে। দেখছেন 1,25,000 টাকা লটের 4 নম্বর প্রেগনেন্টটা, এটা দাঁতে দুইটা, প্রেগনেন্ট 5 মাসের,
জি ভাই।
প্রথম বাচ্চা দিবে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
এটা দেখলেন 1,35,000 টাকা লটের 4 নম্বর প্রেগনেন্ট। তাই ভাই 4 নম্বরের প্রেগনেন্টটা সিঙ্গেল আলাদা কেউ নিতে চাইলে কেমন দাম আসবে?
ভাই এটার দাম পড়বে, 4 নম্বরটার দাম পড়বে 1,35,000 টাকা। সিঙ্গেলভাবে কেউ নিতে চাইলে 1,35,000ই পড়বে।
আচ্ছা, 4 নম্বর আলাদাভাবে নিতে চাইলে দাম আসবে 1,35,000।
জি
তাই ভাই দর্শকরা এই প্রেগনেন্টগুলো কীভাবে নিতে পারবে?
ভাইজান, স্ক্রিনের উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। তারপরে যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম, এখানে আসতে হবে। আসলে আপনার হাট থেকে মাদ্রাসা আছে, মাদ্রাসার উত্তরে 1-1.5 মিনিট হাঁটলে রকি ডেইরি ফার্ম পাওয়া যাবে। আর দ্বিতীয় কথা, আমার নাম্বার হচ্ছে 01330558729, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দর্শক ভাইরা এখানে যাচাই বাছাই করে আমাকে ফোন দিয়ে নিতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।